আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ফুলকপি আলু দিয়ে শিং মাছ। এই জন্য এখানে শিং মাছগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন শিং মাছগুলো আমি হলুদ লবণ মেখে ভালো করে ভেজে নেব। এখানে কড়াইতে তেলটা গরম করে এখন আমি শিং মাছগুলো দিয়ে নিলাম। এখন শিং মাছগুলো আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে শিং মাছগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা বাটির মধ্যে উঠিয়ে নিব। মাছ ভাজার একই কড়াইয়ের মধ্যে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর এক চামচ পরিমাণ দিয়ে দিব এখানে আমি পেঁয়াজ বাটা। এখন এগুলোকে খুব সুন্দর করে আমি একটু তেলে ভেজে নিব। এখানে ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে নিব প্রায় 0.75 চা চামচ হলুদ গুঁড়া আর 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে মশলাটা একটু ভালো করে ভুনে নিব। মশলাটা সুন্দরভাবে ভুনা হয়ে গেলে এর মতো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব আর স্বাদ মতো দিয়ে নিব আমি লবণ। এখানে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে নিলাম। এখন আলুগুলোকে আমি এখন প্রায় ঢেকে রান্না করব 5 মিনিটের মতো। আর এইদিকে আমি একটা পাতিলের মধ্যে পানি গরম দিয়ে নিয়েছি। এখন এখানে আমি ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। এখন আলুটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আলুর মধ্যে আমি এখানে একটা পোলাও পাতা দিয়ে নিয়েছি, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখন আমি আলুটাকে প্রায় 5 মিনিটের মতো ঢেকে রান্না করব। আলুটা যখন এই পর্যায়ে নরম হয়ে এসছে তখন আমি এর মধ্যে ভাপিয়ে রাখা ফুলকপিটাও দিয়ে নিলাম। এখন আলু আর ফুলকপিটা খুব সুন্দরভাবে আমি এখন কষিয়ে নেব। এখন আলু আর ফুলকপিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা মাছটা দিয়ে নিব। এখানে আমি কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা একসাথে দিয়ে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিব। পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব।
এই তো, এই তরকারিতে পুরোপুরি আমার বলক চলে এসছে। এখন এটা আমি নামিয়ে নিব। এই তো খুব সহজে তৈরি হয়ে গেল আমার ফুলকপি আলু দিয়ে শিং মাছের তরকারি। আল্লাহ হাফেজ।